আসসালামু আলাইকুম। টাচ মোবাইলে নাম্বার কিভাবে সেভ করবেন? অনেকেই আছেন টাচ মোবাইলে নাম্বার সেভ করতে পারেন না। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি খুব সহজে যে কোনো নাম্বার আপনি আপনার টাচ মোবাইলে সেভ করতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের যে ফোন নামে যে অ্যাপসটা আছে বা ডায়ালার যে অ্যাপসটা আছে এখানে চলে আসবেন। আসার পর আপনি যেই নাম্বারটা সেভ করতে চাইতেছেন সেই নাম্বারটা আপনি তুলবেন। তো আমি যে কোনো একটা নাম্বার তুলতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের মোবাইলে নাম্বার সেভ করতে পারে। তো আমি জাস্ট একটা নাম্বার তুলে আপনাদেরকে দেখাইতেছি। সে এখন আমি এই নাম্বারটা সেভ করব। তো এই নাম্বারটা সেভ করার জন্য প্রথমে ওপরের দিকে দেখেন লেখা আছে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট অথবা অ্যাড টু নিউ কন্ট্যাক্ট। তো আপনি প্রথমে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট এক নাম্বার যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ফার্স্ট নেম, তো আপনি তার নামটা দিবেন। তো আমি জাস্ট আমার নাম দিতেছি, এখানে দিতেছি স্মাইল এবং লাস্ট নেম দিতেছি টেক টেক। তারপর নিচের দিকে দেখেন লেখা আছে save to device and Google, এখানে দেখেন save to device and Google নামে একটি অপশান পাবেন। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার জিমেলগুলো শো করতেছে। তো আপনার জিমেলগুলো শো করবে এবং শেষে আপনার সিম যদি দুইটা লাগা থাকে দুইটা শো করবে। তো আপনি যেখানে সেভ করবেন জাস্ট সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট আমি আমার জিমেলে সেভ করবো, তো আমি জিমেলের ওপর ক্লিক করলাম, জিমেলের ওপর ক্লিক করবো। ক্লিক করার পর উপরের দিকে দেখেন সেভ নামে একটি অপশান পাবেন, উপরে এই যে উপরে সেভ নামে একটি অপশান পাবেন। জাস্ট আপনি সেভে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখেন Esmail Tech নামে নাম্বারটি সেভ হয়ে গেছে। এখন যদি আমি Esmail Tech লিখি তাহলে কিন্তু Esmail Tech নামে কিন্তু নাম্বারটি চলে আসবে। আমি আপনাদেরকে দেখাইছি, দেখেন Esmail Tech নামে কিন্তু নাম্বারটি চলে আসছে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।